চেয়ারম্যানে দিছইন, উপজেলা চেয়ারম্যানে দিছইন ভাইয়ে, ঘর দুয়ার আমার ভাঙ্গা দেখিয়া তাইনে একটু ইয়ে করছইন, ঘর বানাইয়া দিছইন। নৌকা তাইনের লাগি আমরা আশীর্বাদ করি, তাইনের আরো হইতা। আমার বাচ্চা কাচ্চা লইয়া কিভাবে থইতাম, না থাকতাম, তাইনে দেখিয়া দিছইন।
আপনার বাচ্চারার ভবিষ্যৎ করে দিছইন, ভবিষ্যৎ মানে ঘরের মধ্যে যাতে থাকা যায়।
থাকা যায় যেনে।
এটা ব্যবস্থা করে দিছইন।
ও, ব্যবস্থা করে দিছইন। মাটিও ফালাইয়া দিছইন। ও, একবার ভাঙ্গা ঘর আসলো, ঘরের মধ্যে বাস করবার মতো না।
আপনি কিভাবে এটা দেখছেন প্রথম
বুঝছি। আসলে আমার এক কর্মী, সে আমারে ফোন দেওয়া হইলো যে, "ভাই, এমনি এমনি একজন বিধবা মহিলা, তার একটা মেয়ে, তার জামাই ফালাই গেছে গিয়া, দুইটা বাচ্চা, খুব একটা ঘরের মধ্যে তারা থাকে, খুব কষ্টকর।" আমি বললাম, "আচ্ছা, ঠিক আছে, আমি দেখবো।" তো ওই দেখাতেই দেখলাম আসলে খুব মানবিক একটা এরা দিন কাটাইতেছে, একটা ঘরের ভিতরে একটা চৌকি কোনোভাবে বসানো। তো আমার মা, তার মা, দুইটা বাচ্চা নিয়ে চারজন এরা থাকতো এবং বৃষ্টি হইলে ঘরের ভিতরে পানি ঢুকতো খুব, মানে এটা মানে ভাষায় প্রকাশ করে না। যাই হোক, পরবর্তীতে আমি তারারে আশ্বস্ত করি যে আগামী এক সপ্তাহের ভিতরে আমি ঘরটা ঠিক করে দিমু। এর প্রেক্ষিতে এই আজকে এই ঘরটা ঠিক করে দিছি, মাটি উটি উঁচা করে। আশা করি বৃষ্টি উষ্টি আর তারা নিরাপদে ঘুমাইতে পারবো। আমি এইভাবে যদি আমরা যারা রাজনীতি, জনপ্রতিনিধি বা বিত্তশালী, আসলে আমাদের আশেপাশে অনেকেই এইভাবে জীবনযাপন করতেছে। আমি আশা করি সবাইকে আহ্বান করব, অন্ততপক্ষে নিজের আশেপাশে যারা থাকে তাদেরকে একটু নজর দিবেন। এই তাদের যে এই মৌলিক জিনিসগুলা যেন আমরা যে যতটুকু পারি, সরকার, জনগণ, জনপ্রতিনিধি, রাজনীতিবিদ সবাই মিলে এদের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করব। এটাই আমার মূল বক্তব্য।